এখন থেকে সবার সাথে কথা বলুম, কারণ বহুত থাইকা দেখছি লয়াল।
ও আচ্ছা, তাই বুঝি? তাহলে বিলিয়ে দাও নিজেকে। আর আপনাকে দেখলেই দেখা যায় আপনি যে দয়াল।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
আমার চরিত্র কেমন সেই বলতে পারবে যার সাথে খারাপ করছি আমি।
এই যে আমার কাইলা সজীব, তোমারে I miss you, আর তোমার বন্ধু আরিফ রে I love you, এটাই বাস্তব।
এই যে সোনামণি, আরিফ আমার ছোট ভাই, আমার বন্ধু না। আর আমার নাম পচানুর। আপনার সাহস হয় কি করে?
তোমাকে দেখলে আমার প্রেম না।
মাননীয় টিকটকার, বিষয় আপনার ভিডিও প্রসঙ্গে। জনাব, আমি সত্যি বলছি, আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এতএব এমন সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য ধন্যবাদ।
তুমি শুধু খাটে এসে পাশে শুইও, খাট ভাঙানোর দায়িত্ব না হয় আমিই নিলাম।
পারবা তো শোনা, আমারটা কিন্তু সবার চাইতে আলাদা। আর তুমি পাশে তাইকু, ফল আমি দেব।
হে পৃথিবী, দেখো আমি এই সুন্দর মেয়েটার প্রেমে পড়েছি।
হে পৃথিবী দেখু, আমি ওর বুকের ভালোবাসায় মায়ায় পড়েছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
साइड हट, बाल सेट करने थे।
मुझे सेट कर लिया काफी नहीं है।
বালুয়ার হইলাম কই, ভিডিওটার প্রথম অংশ কতবার দেখছি তার হিসাব নাই।
এখন থেকে সবার সাথে কথা বলুম, কারণ বহুত থাইকা দেখছি লয়াল।
ও আচ্ছা, তাই বুঝি? তাহলে বিলিয়ে দাও নিজেকে। আর আপনাকে দেখলেই দেখা যায় আপনি যে দয়াল।
বুঝলাম না, কালকের মোনাজাতে কি আমার আবার কেউ চায় বসলো নাকি? না মানে একটু নিজের মধ্যে প্রেম প্রেম ফিলিংস আসতেছে এই জন্য আর কি।
নিঃসন্দেহে আল্লাহ তাআলার উত্তম পরিকল্পনাকারী।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
সব ঠিকঠাকই আছে, শুধু তুমি কট খাও নাই, তোমারও সময় আসবে কট খাওয়ার।